MONDAL'S COOKING.
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আবার এসেছে আপনাদের সঙ্গে আরও একটা মাছের রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখুন এখানে একটা সিলভার কাপ মাছ নিয়েছি বড় সাইজে। তো এই মাছটা আজকে আমি রান্না করব। তো তার আগে আমি ভালোভাবে এটাকে বেছে কেটে নেব। মাছটা আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখুন অনেকগুলো পিস হয়েছে মাছের। তো শীতকালে কিন্তু সিলভার কাপ মাছ অনেক বেশি টেস্ট লাগে, অনেক তেল থাকে সিলভার কাপ মাছে, খেতেও খুব ভালো লাগে। আর যেসব উপকরণগুলো লাগবে এটা রান্না করার জন্য সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, যেরকমভাবে মাছের পেঁয়াজগুলো কাটে। আর নিয়েছি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। আর আমি এখানে সম্পূর্ণ গোটা মশলাই কিন্তু বেটে আমি মাছটা রান্না করব। তার জন্য নিয়েছি এখানে গোটা জিরে, গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচ চার পাঁচ কোয়া রসুন, আর নিয়েছি দু টুকরো হলুদ, এই দেখুন ছোটো সাইজের হলুদ। তো আমি এবার রান্না করব। তা আমার ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। গোটা মশলাগুলো বাটার জন্য আমি একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের মধ্যে সব গোটা মশলাগুলো দিয়ে দেবো। মিক্সারে কিন্তু আমি ভালোভাবে বেটে নেব। আর দিয়ে দেবো পানি। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু মশলা কম আছে। কম পানি হলে কিন্তু মশলাটা ভালোভাবে বাটা হবে না, তাই এখানে বেশি পানি দিয়ে দিতে হবে। এবার আমি মিক্সারে ভালোভাবে এটা বেটে নেব। মশলাটা আমার সম্পূর্ণ বেটে নেওয়া হয়ে গেছে। এই দেখুন একটাও গোটা নয়, সব বাটা হয়ে গেছে। এবার আমি মাছটা রান্না করব। তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা কম বেশি করা যায়, যারা তেল পছন্দ করেন না তারা কম তেলেও রান্না করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে আমি আরও মশলা অ্যাড করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ একটু পাঁচফোড়ন। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজগুলো। একটু নেড়ে চেড়ে একটু লাল করে নেব। পেঁয়াজগুলো আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া করব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পানি। পরিমাণ মতো পানিটা দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যাতে মাছগুলো আর পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে একদম রসটা মরে যায়। তো পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
আমি কাঁচা মাছ রান্না করছি, আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, তবে সিলভার কাপ মাছ কাঁচাই বেশি টেস্ট লাগে, যেহেতু তেল বেশি আছে। একটা একটা করে আমি সাজিয়ে দেবো। আমি সাজিয়ে দিয়েছি সব। তা আর একটু দিয়ে দেবো চিনি, সামান্য পরিমাণ একটু চিনি। এবার আমি এরকমভাবে একটু হাঁড়িটা নেড়ে দেবো। তারপর এটা মিডিয়ামে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন রসটা অনেক কমে গেছে। এই দেখুন তিন ভাগের দু ভাগ কমে গেছে, এক ভাগ আছে। এই অবস্থায় আমি যে টমেটো কুচিগুলো নিয়েছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণ রান্না করার পর এই দেখুন অনেকটাই রস কমে গেছে। এরকমভাবে কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে বারবার, না হলে যে সিলভার মাছে অনেক তেল আছে তলায় লেগে যেতে পারে। এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। তো আর একটু দুই থেকে তিন মিনিট আর একটু রান্না করে নেব, তারপর আমি নামিয়ে নেব। দুই থেকে তিন মিনিট আবারও রান্না করার পর দেখুন আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে নেব। এই হলো আজকের আমার মাছ রান্না। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দেখতে কত সুন্দর লাগছে। তো একটা তুলছি। তো এই হলো আজকের আমার রেসিপি সিলভার কাপ মাছ রান্না। দেখুন তো এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ লাগে। তো আপনারাও আমার মতো এরকমভাবে সিলভার কাপ মাছ রান্না করে দেখবেন কতটা সুন্দর আর কতটা সহজেই রান্না হয়ে যাচ্ছে মাছটা, কোনো রকম ভাজার ঝামেলা ছাড়াই। তো আজকের আমার রান্নার রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যারা আমার নতুন রান্নার রেসিপিগুলো দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।